পলাশ দিয়ে একবার, চারবার
পলাশ দিয়ে কত প্রাইজ উঠা আছে?
একান্ন হাজার।
লাস্ট একান্ন হাজার উঠা আছে।
হ্যাঁ, মাথা না দেওয়ার জন্য দু জায়গায় পরাজয়,
আর নাহলে যেখানে গেছে মাথা দিয়েছে,
সাতবার জয় আছে। গাঁয়ে ধরো তোমার ওই তিনবার, বাইরে চারবার। সকাল থেকে শীতপুরে লাগা অবধি পর্যন্ত মৌসুম তোমার মাথা খারাপ।
হুম উড়কেই গেছে।
তারপরে যেমনি গেটটা, হ্যাঁ তারপরে গেটটাকে যেমনি ঢুকেছে না, প্রত্যেকবার যেমন সেই ওঝা ঢুকলে ভূত চমকে থাকে, সেরকম মানে চমকানি শুরু হয়ে গেছে। আর অন্য কোনো রোগ নাই, মানে ডায়রিয়া টায়রিয়া পাঞ্জা তো এইসব কিছু নাই, ওই খালি ওই দেখলেই ওর ডর ঢুকে, ওইটা কি ঢুকেছে সেটা ও জানে।
হুম
সরবারে লাগানছিলি কি ওটা মানে যাই হোক কুচকে পাচকে যাই লাগিয়েছিল, তাহলে ওখানে সেটা জয় হয়েছিল।
পুচকে পাচকে লাগিয়েছিল।
আর গায়ে জয় জয়ই আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচ সাতজন সাজাবে, তার কারণে তখন যখন কাড়া মাথা যদি দিয়ে দিল, ভয় খায় আছি আমরা, তাহলে একটু লোকজন নিয়ে যদি টেকাটেকি করে মাথা দিতে পারি তাহলে ভালো, দর্শকেরও ভালো, গায়ের কমিটিরও ভালো, সবাই টুকটাক দেখবে।
কারণ যে হিসাবে ভয় খেয়ে আছে আপনাদের। হ্যাঁ, নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে বরাবাজার থানার টাইগার আমাদের আবার জোড়া হয়ে গেছে। তো কোন আসরে যাচ্ছে, এইবার ভরসা কিরকম আছে, আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে সেই সম্পর্কে এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম গোপাল মাতো, বাবার নাম হারাধন মাতো, গ্রাম রাউতড়া, পোস্ট অফিস বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন আর এখন কাড়া কিরকম আছে?
হুম, ভালো আছি। কাড়া তো তিনশো পঁয়ষট্টি দিন ভালোই থাকে।
ওই যেমন বাঁধা আছে আছে।
আছেই, আছে আর খাচ্ছে।
যাই হোক, কিছুদিন আগে তো খেলা পেরাই গেল আপনার মানিক মাহাতোর আসরে,
হ্যাঁ, হয়েছিল খেলা তো না দর্শক, হ্যাঁ
খেলা দেখতে পাইনি আমাদের দর্শকরা, খুবই একটা মানে খারাপ লাগার বিষয়ও বটে। আর আপনাদের একটু
বটে বটে বটে, খরচ খরচা করে লোকজন যায় আর কি।
হ্যাঁ ওইখানে এক নম্বরে হয়েছিল জোড়াটা।
হ্যাঁ, ওখানে এক নম্বরে জোড়াটা হয়েছে।
তাহলে যাই হোক, এখন কি আমাদের দর্শকরা আর লড়াই দেখতে পাবেন না আপনাদের খেলা?
এইবারে ওই আমাদের জনটা দু নম্বরটা, এক নম্বরটা তো ধরো মাথা দিল নাই, তাহলে আরেকটা তো আছে দু নম্বর, এক নম্বর দু নম্বর তো সবাই।
হুম দু নম্বরটা বলতে ওটা কোনো জায়গায় লাগাইছিল,
হ্যাঁ, ওটা ওই ইহাই তোমার সরবরাই লাগানছিলি কি ওটা মানে যাই হোক ওই
কুচকে পাচকে লাগিয়েছিল।
কুচকে পাচকে যাই লাগিয়েছিল, তাহলে ওখানে সেটা জয় হয়েছিল। আর গায়ে জয় জয়ই আছে।
আচ্ছা আচ্ছা, ওই ক্ষেত্রমোহন সিং বাবুর আসরে।
হ্যাঁ হ্যাঁ, আর গায়ে জবার লাগানছে জয়ই আছে।
তো যাই হোক, ওই গাড়িটা এখন চড়ে।
হ্যাঁ, ওইটা এখন জড় করা হলো, ওয়ার জড়টা
আচ্ছা, ওটা কোন আসরে যাচ্ছে বা কত দিনে?
ওটা যাচ্ছে কার্তিকের উনত্রিশ দিনেই ওটা, উনত্রিশে কার্তিক গোলামারা
উনত্রিশে কার্তিক। আচ্ছা, তাহলে ওখানে কত নম্বরে জড়াইছে?
এক নম্বরে।
এক নম্বরে, ওই যেটা যেটা মাস্টার মশাই মানে জগদীশের নামে যেটা খেলছে।
হুম, মাস্টার মশাই জগৎ জগদীশের নামে যেটা চলে।
তাহলে ওনার সাথেই তো মনে হয় এক নম্বরটা আপনাদের হয়েছিল ওইদিন।
হ্যাঁ হয়েছিল সেটা কথা মানিক মাতার আসরে সিদ্ধপুরে।
বলেই তো দিলি যে ওইটাই খেলা দেখে নেয় আমাদের দর্শকরা। তাহলে এইবারে কিরকম কারার প্রস্তুতি আছে বা কিরকম মানে দেখতে পাবে?
দেখ আশা করি যদি মাথা দেয় তো খেলা ভালো হবে।
হুম, ওটা আগাম বলা যাচ্ছে না, দাঁড়ালে আবার জিনিসের বিশ্বাস হবে।
হ্যাঁ কোনো কোনো বিশ্বাস নাই ওটা। যে আজ ধরো সাতবার সাতবার খেলাটা ওজন করার জয় আছে কোথাও, সেটা ওখানে মাথা দিচ্ছে না, তাহলে কিভাবে বিশ্বাস করা বলা যাবে?
যাই হোক, একটা জিনিস আমাদের দর্শকরা আরো একটা জিনিস লক্ষ্য করবে যে একটা কাড়া জোর দিল না, তবে কি সেই রাগটাই জোর করেছে, মানে লাগলো না সেই হিসাবে রাগটাই জোর করেছে।
না রাগের কোনো প্রশ্ন নাই। দেখো বলি যখন এই আছে তাহলে ইয়াকে তো দিয়ে একবার চেক করে দেখতে হবে।
হুম, ঠিক। এর পূর্বে এক মানে অন্য কোথাও বাইর করা হয়নি, ওই কুচকে পাচকে ওইখানে লেগেছে।
হ্যাঁ ওইখানেই লাগা হয়েছিল
তাহলে গ্রামে কবার জয় বটে?
গ্রামে বা তিন এক বটেই, তিনবার তো মেলা হয়েছে, একবার তো তোমার উম পরীক্ষায় বন্ধ হইলো।
হ্যাঁ, চিপিং দি।
হ্যাঁ আর চিপিং দিয়ে একবার বাইরে ছিল, ওখানে তোমার পরাজয় হয়েছিল।
আচ্ছা,
চিপিং দিয়ে বড় ছিল, ওখানে পরাজয় হয়েছিল।
ওইখানে পরাজয় হওয়ার পরে মানে আরো দু একবার লাগিয়েছে।
হ্যাঁ তারপরে গায়ে জয় হয়েছে, গায়ে জয় হয়ে যাওয়ার পরে ক্ষেত্র সিং এর ওখানে যায় ফুচকা ফুচকি করে ধরো জয় হইলো, জয় হইলো এইরকম।
হ্যাঁ, ওইখানেও যে যাই হোক, এখানে প্রাইসটা কত বটে?
একান্ন হাজার।
একান্ন হাজার। এখানে এখন তো অফার বলতে কিছু না, আমাদের জেলা কমিটি।
না না আর অফার আমরা লিও না, আর কারো কাছে লিও নাই অফার। আর মানে কেউ বলতে পারবে না যে ওরা পাঁচ হাজার দু হাজার পরে আমাদের কারা মানে সান্ত্বনা পাবে, সেটাও লি নাই আমরা। তুমি মাথায় জেনে তুমি প্রাইস অফার কোন দিকে খুঁজতে যাবার কাকে সান্ত্বনা খুঁজবে।
যাই হোক, এখন গোলামারা কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার বক্তব্য কি?
গোলামারা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দেবো যাতে আমাদের সাথে জটটা হইলো। মাস্টার মশাইকে বলবো যাতে যেমন ধরুন বলি কোয়ার লোকের কাছে তাহলে পালাবে, কে লোকের কাছে পালাটাই ভালো হবে। হ্যাঁ ডিস্টার্ব করে কোনো লাভ লাভ নাই।
আর অন্য মালিকের এখানে মেলা বাড়তে যায়। যাই হোক, ওনাদের তো এখানে তিনটি আছে একান্ন হাজার মনে হয়।
তো আমাদের এক এক নম্বরের সাথেই হয়েছে একান্ন হাজার, কোনটা মাস্টার মশাইয়েরটা ওদের গাঁয়েরটা।
এই কাড়াটা আশা করছি যে কোনো জায়গায় লাগে বা ইয়ার ভরসাও আছে, হার মারতে পরের গল্প।
হ্যাঁ আশা করি মাথা দেবে। হ্যাঁ ওটা দেখো হবে কি হাড়ি মারতে হবে কি, মাথা দিবার একটা ভরসা আছে এই আর কি।
হ্যাঁ, যা হয় হবে। হুম, তাহলে ওই যেটা আপনার এক নম্বর কাড়াটা, ওটা আর দর্শকরা কবে লড়াই দেখতে পাবে?
এবার ওটা গাঁয়ে করবো, গাঁয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কখন হয় মেলা?
তাই আমাদের তো আমাদের মানে কাকুর একটা স্মৃতি মেলা করা হয় ফাল্গুন মাসে, সেই ফাল্গুন মাসে।
এই টাইমটাই হবে।
হ্যাঁ সেই সময়টাই করা যাবে, যাতে ওই স্মৃতি মেলাটা আমরা করতেই হয় সেই ব্যাপার বলে স্মৃতি মেলার সাথে ওই মানে কাটা লড়াইটাও করা যায়।
হুম,
এই হ্যাঁ এটা নিয়ে তিন বছর হবে আর কি।
তাহলে যাই হোক, এখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে বলে সকাল সকাল যখন সবাই পৌঁছে হ্যাঁ, আশা করি মেলা
একটা না লাগলে যে হিসাবে তিনটে একান্ন আছে, আশা করছি খেলা তো দেখবে কি।
হ্যাঁ খেলা হবে কি।
হ্যাঁ, আর ছয় থেকে সাতটি কাড়া মনে হয় ইয়াও করেছে।
হুম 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 ছটা কাড়া তাতে আশা করি লাগবে।
হ্যাঁ, তাও আছে যে এবারে এবারও লাগবে, এটা তো আর ওইটা লয়।
হ্যাঁ ধরো ওটা ওটা লয়, ওটা জোরটা পড়ে
হ্যাঁ, যাই হোক, ওখানে কার নামে ছাড়া হবে?
ও হারাধন মতো।
আপনার বাবার নামে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো বাবার নামে সবটা আছে, তাহলে আমাদের নামে তো করা ঠিক নেই না এখন। এরপর ধরো কাড়া নাই লাগছে তাহলে চেঞ্জ করে দেবো নাম, সেটাও ঠিক নেই। ঠিক কি এটা
ইয়ার পূর্বে ওই কাড়াটি দেখা গেল যে পরপর দুই জায়গায় মাথা দিল না, এইটা কি মানে ও কি হারে হারে অন্য আসরে গেল যেন কি রকম ভাবে কি হয়েছে?
মাথা দিল না। হ্যাঁ, হারিয়ে হারিয়ে নাই এখন পর্যন্ত তোমার ওই কোথাও তো পরাজয় নাই ও।
পরাজয় হয়নি।
না, মাথা দিয়ে কোথাও পরাজয় নাই, দেখে দু জায়গায় পরাজয়।
হ্যাঁ, মানে মাথা না দেওয়ার জন্য দু জায়গায় পরাজয়,
হ্যাঁ হ্যাঁ, মাথা না দেওয়ার জন্য দু জায়গায় পরাজয়।
আর নাহলে যেখানে গেলছে মাথা দিয়েছে।
সাতবার জয় আছে, সেটা বাইরে তোমার গাঁয়ে ধরো তোমার ওই তিনবার বাইরে চারবার,
বাইরের গেলে কোন কোন আসরে উঠল?
বাইরের গেলে হচ্ছে চিপিং দিয়ে দুবার, চিপিং দিয়ে দুবার, রাজা খান্দা একবার তিনবার, আর ওই পলাশ দিয়ে একবার চারবার,
হ্যাঁ, আচ্ছা, পলাশ দিয়ে কত প্রাইজ উঠা আছে?
একান্ন হাজার।
লাস্ট একান্ন হাজার উঠা আছে।
হ্যাঁ,
তারপরে পলাশ দিয়ে খেলার পর কিন্তু মানে মাথা জুড়ে না,
তারপরে জড় হয়েছিল ওই ক্ষেত্র সিং বাবুর কাছে, ওইখানে ওইরকম দেখে মাথা দিল না।
ওখানে মাথা দিল না।
মাথা দেয়নি,
তারপরে তো সিদ্ধপুরে মানিক বাবুর সাথে, এখানেও ওইরকম দেখে মাথা দিল না।
হুম
এই ব্যাপার। ওর ওর অন্য কোনো রোগ নাই, মানে ডায়রিয়া টায়রিয়া বানজা তো এইসব কিছু নাই, ওই খালি ওই দেখলেই ওর ডর ঢুকে, ওইটা কি ঢুকেছে সেটা ও জানে।
হুম
যদি অসুবিধা কিছু হয় তাহলে ডাক্তার থাকতে দেখাবো, সেটা আর নাই তো। হ্যাঁ, এরপর গ্রামে হ্যাঁ যদি মাথা দিয়ে কোথাও মাথা পড়া যায় তাহলে সেটা একটা আলাদা ব্যাপার।
ইয়ারপর গ্রামে পরাজয় হয়েছে সেটাও তো একটা।
তো ওই ঢুকবে আমার তো দেখছেই সকাল থেকে শীতপুরে লাগলা লাগা অবধি পর্যন্ত মৌসুম তোমার মাথা খারাপ।
হুম হুম উল্টেই গেছে।
তারপরে যেমন গেটটা, হ্যাঁ তারপরে গেটটাকে যেমন ঢুকেছে না, প্রত্যেকবার যেমন সেই ওঝা ঢুকলে ভূত চমকে থাকে, সেরকম মানে চমকানি শুরু হয়ে গেছে।
হুম,
এই ব্যাপার তো
যাই হোক, আশা করছি খেলাটা এরকম নাই নিরাশ করবে।
না করা উচিত বটে, যেরকম বুঝায় আর কি।
হুম,
তো তো বলছি আগে বলা যাচ্ছে না কিছু, আগে বলার পর তখন উল্টা হয়ে যাচ্ছে,
উল্টা হয়ে যাবে।
হ্যাঁ, যখন মাথা নাই নিচে তখন মান সম্মানও থাকবে না।
থাকছে নাই, সমস্যা আছে এরকম।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ
যাই হোক, ভরসা আছে, আশা করছি এবারে আর ওইরকম নিরাশ নাই হবে।
হ্যাঁ মাথা দিবে।
যাই হোক, মেলা কমিটির উদ্দেশ্যে কিছু কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনাদের কিছু বলার বক্তব্য আছে কি?
মেলা কমিটি যেমন ভাবে চলছে, মেলা চলছে যাতে দশটা সাড়ে দশটার মধ্যে যেমন এক নম্বর করে একটা ছাড়ে আর কি সময় মতোই। আর হতে পারে আমাদের পাঁচ সাতজন সেজাবে, তার কারণে তখন যখন কাড়া মাথা যদি দিয়ে দিল ভয় খাইয়ে আছি আমরা, তাহলে একটু লোকজন নিয়ে যদি টেকাটেকি করে মাথা দিতে পারি তাহলে ভালো, দর্শকেরও ভালো, গাঁয়ের কমিটিরও ভালো, আর জেলা কমিটিরও ভালো, সবাই টুকটাক দেখবে।
কারণ যে হিসাবে ভয় খেয়ে আছে আপনাদের। হ্যাঁ ঠিক,
তারপরে আমরা সবাই বসে দিব, আর তারপরে তিনজনের বেশি নাই থাকবো কেউ।
হ্যাঁ, যেমন লড়াইটা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি যে ওখানকার কমিটিকে বলছি যে পাঁচ সাতজন আমাদের একটু ঢুকবে, ঢোকার পর আপনার আপনার দাঁড়া দাঁড়া সবাই সাইড হয়ে বসে দিবে, ওই তিনজনের বেশি।
করা যাবে না।
আপনারা থাকিবেন না?
হ্যাঁ হ্যাঁ, না না কেন থাকবো, একটা নিয়ম সিস্টেম আছে না, সিস্টেমের মধ্যে তো থাকাটাই ভালো।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে উনত্রিশে কার্তিক এনাদের কাড়া যাচ্ছে, সেটা গোলামারা আসরে এক নম্বর কাড়ার জোড়া, তাতে প্রাইজ আছে একান্ন হাজার টাকা। কাড়া কোন মালিকের সাথে হয়েছে বা এনাদের কার নামে ছাড়া হবে অবশ্যই বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। তো যাক, এনাদের কাছে এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনারা যে কাড়াটিকে নিয়েছে সেই কাড়া এখন কিরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।